হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি নতুন ব্যবসার আইডিয়া নিয়ে হাজির হয়েছি। তো আমরা যেই শোরুমে আসছি সেই শোরুমে বিভিন্ন ধরনের মেশিন তৈরি হয়।
দোকানে কেডা?
সো আপনাদের আমি একটু পুরোটা দেখাই শোরুমটা,
যা তুই দোকান যা, তুই দোকান যা, তুই দোকান, তুই দোকান।
দেখেন। তো আসসালামু আলাইকুম কাউসার ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাই আমরা আজকে আপনার ফ্যাক্টরিতে আসছি। তো আপনার কাছে আপনি যে মেশিনগুলো তৈরি করেন সেই মেশিনগুলো সম্পর্কে আইডিয়া নিব। তো প্রথম যে মেশিনটা আপনার আমাকে দেখাবেন সেই মেশিনটা হচ্ছে
এটা একটা powder filling machine.
Powder filling machine. আচ্ছা,
জি, এটা একটা পাউডার ফিলিং মেশিন, যেমন আপনার তেলাপোকার ঔষধ, তারপরে যেমন আপনার পিঁপড়ার ঔষধ, বিভিন্ন কিছু ফিলিং করার জন্য, দাঁতের মাজন ইত্যাদি ফিলিং করার জন্য।
আচ্ছা
যেমন এই যে দোকায়া আমি টাচ দিব, এই যে আপনি ইচ্ছে মানে এই যে মাপ যেটুক দিব একটুকে মাল আইসা পড়বে। এই যে আবার দিলাম, এই যে টাচ করলাম, এই যে মাল আইসা পড়লো।
আচ্ছা,
ঠিক আছে, এইভাবে আপনার মনে জন্য 20 গ্রাম হইতে শুরু করে আপনি 200 গ্রাম পর্যন্ত, 250 গ্রাম পর্যন্ত আপনার পাউডার একসাথে ফিলিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে অটোমেটিক ভাবে ফিলিং হবে। এটা খুব সুন্দর একটা সিস্টেম এবং এটা বাংলাদেশে মনে জন্য আমি তৈরি করছি একবারে অ্যাকুরেট ভাবে।
আপনারা এই প্রথম এই মেশিনটা বাজারে আনছেন।
জি জি
আচ্ছা, তো এই মেশিনটা সম্পর্কে হচ্ছে আমরা জানতে পারলাম যে প্যাকিং মাপ ওয়েট, হ্যাঁ, ওইটা দেওয়া হয়।
জি জি,
আর হচ্ছে আপনার এটা থেকে যে মালটা বের হবে ওইটা আরেকটা প্যাকিং মেশিনে লাগবে।
হ্যাঁ, এটা হলো আবার এর উপরে এটা উপরে কাভারিং করবে, সেটা আবার মেশিন আলাদা।
আচ্ছা আচ্ছা
এটা হলো শুধু আমার এটা যে বেলাতে আমি ফিলিং করার জন্য, এটা পিঁপড়ার ওষুধ এবং তেলাপোকার ওষুধের জন্য।
আচ্ছা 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 কাউসার ভাই, তো এই মেশিনটা আপনি বর্তমানে তো আপনার ফ্যাক্টরিতে তৈরি করেন, তাই না?
জি জি, এখানে তৈরি হয় সম্পূর্ণ কিছু।
আচ্ছা, তো আপনার ফ্যাক্টরিতে তৈরি করেন, এই মেশিনটার দাম সম্পর্কে একটু আইডিয়া দিলে আমাদের এই দর্শকদের জন্য ভালো হয়।
দাম একেবারেই অল্প। হ্যাঁ, দাম আমরা কমে রাখি অন্য অন্য ইয়ার থেকে আমাদের দাম কম, কারণ আমরা নিজেদের ওয়ার্কশপ, সেই কারণে আমরা অন্যদের তুলনায় আমাদের 5-10 হাজার টাকা সর্বমালের মধ্যে কম পাবে।
আচ্ছা, ধন্যবাদ কাউসার ভাই।
আর রেট এটা আলোচনার মাধ্যমে বলি আমরা, কারণ এমনি রেট দিই না, কারণ আমি একটা রেট দিব, আবার অন্য দোকানে গিয়ে দেখা গেছে মাল উল্টা পাল্টা দিয়ে সেটা এর থেকে আবার 5,000 টাকা কম পাইয়া নিব, কইব যে ভাই এই দোকানের রেট বেশি। আসলে যে মাল যে উল্টা পাল্টা নিচ্ছে সেটা তো বুঝবে না।
সেটা হলো দেখার বিষয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাউসার ভাই, তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু বলুন আমাকে।
হ্যাঁ, এটার গ্যারান্টি আছে 2 বছর, 2 বছর একদম ফ্রি সার্ভিস।
2 বছর, 2 বছরের গ্যারান্টি দিবেন। 2 বছরের ভিতরে যদি মেশিনের কোনো সমস্যা হয় তাহলে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। জি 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 জি
তো প্রিয় দর্শক, আপনারা খুব নির্ভয়ে মেশিনটা নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। অবশ্য এই বর্তমানে নতুন নতুন যে উদ্যোক্তা তৈরি হচ্ছে বা হইতেছে, তো সবারই উদ্যোক্তা হওয়ার প্রয়োজন। চাকরির পিছনে না ছুটে, একটা চাকরির পিছনে না ছুটে আমরা যদি নিজে নিজেই যদি আমরা মালিক হই, বস হই, নিজের ব্যবসা নিজে যদি বস হই, তাহলে আমাদের দেশের যে অর্থনীতি আছে সেই অর্থনীতিটা খুব সুন্দরভাবে আমরা চাঙ্গা করতে পারবো।
জি জি।
তো এই জন্য আমাদের নতুন নতুন আইডিয়া নিয়ে নতুন ব্যবসার পরিসরে, বড় পরিসরে শুরু করলে আমাদের জন্য, আমাদের দেশের জন্য মঙ্গল, আমাদের দেশের মানুষের জন্য মঙ্গল। তো এখন আমরা এই মেশিনটার দাম সম্পর্কে আমরা জানতে চাচ্ছিলাম ভাই।
এটার দামটা নিয়ে আমরা 70,000 টাকা।
70,000 টাকা।
জি জি।
আচ্ছা, 70,000 টাকাতে আপনারা এটার সাথে কি কি দিবেন?
হ্যাঁ, এটা ফিলিং এবং আমাদের এই ইলেকট্রনিক মাল সহকারে সবকিছু মিলাই এই আমরা দিয়ে থাকি কমপ্লিট।
এটা কোনো আলাদা কোনো পার্টস আছে কিনা?
না, এই যা আছে এখানে।
যা আছে এখানে আছে।
জি জি।
প্রিয় দর্শক দেখুন ভালো করে, যা আছে এখানে আছে।
এবং এরপরে এই যে এখানে আছে আর একটা
এটা এটা আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা এই মেশিনটা সম্পর্কে, মেশিনটার দাম সম্পর্কে জানতে পারলাম। আচ্ছা কাউসার ভাই, কোনো ডিসকাউন্ট আছে কিনা মেশিনটা?
ডিসকাউন্ট হলো এটা মালের উপরে নির্ভর করে, দেখা গেছে এটার দামও আরো বেশিও আছে, আবার যদি একটু নর্মালি ভাবে কেউ চায় সেক্ষেত্রে আমরা আবার একটু ডিসকাউন্ট করা যায়।
আচ্ছা আচ্ছা, নর্মালি ভাবে আপনারা বানাবেন।
জি জি, যে যেরকম চাবে ওইরকম ভাবে বানাই দিতে পারবো, সমস্যা নেই। কারণ যেহেতু আমার নিজের ওয়ার্কশপ এখানে, কারণ তো আপনি আসছেন ওয়ার্কশপ,
আচ্ছা, তা আপনাদের আলাদা কোনো শোরুম আছে কিনা?
এটা আমাদের ওয়ার্কশপ না, আমাদের কোনো শোরুম না, এখান থেকে আমরা দিই এবং অনেক শোরুমে আমাদেরকে নিয়ে সেল করে
আচ্ছা দর্শক, এই মেশিনটা যেটা তৈরিকৃত আছে, তৈরি অবস্থায় আছে, সেটা 70,000 টাকা পাবেন। যদি আপনারা আরো কম দামে, আরো কম বাজেটে যদি আপনারা মেশিনটা নিতে চান তাহলে বানায় দেওয়া যাবে, সমস্যা নেই, আলাদাভাবে।
আলোচনার মাধ্যমে।
তো আপনারা কম টাকার ভিত্তিতেই 70,000 টাকার ভিত্তিতে আপনারা একটা মেশিন পাচ্ছেন ব্যবসার জন্য। তো সুন্দর একটা আইডিয়া। তো আপনারা চাইলে যে কোনো বাসা বাড়িতে 220 লাইন না এটা ভাই?
220 লাইন।
আচ্ছা, 220 লাইন, যে কোনো বাসা বাড়িতেও আপনারা এই মেশিনটা বসায় ব্যবসা করতে পারেন। সো আপনাদের মাঝে আমি এই নতুন নতুন ব্যবসার আইডিয়া নিয়ে প্রতিনিয়ত হাজির হওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে যেন আপনাদের মাঝে নতুন কোনো আইডিয়া নিয়ে আসতে পারি। তো কাউসার ভাই,
তিনটা যারা দেখবেন সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন। দ্বিতীয়ত হলো এখানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটা আপনারা যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যারা নতুন নতুন ব্যবসা করতে চান, আমাদের দ্বারা আরো অনেক ধরনের মেশিন তৈরি হয়, যারা যে কোনো মেশিন লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
যদি অন্য কোনো মেশিন লাগে, ধরেন কেউ যদি মনে করেন একটা আইডিয়া থাকে যে আমাদের এখানে মানে আপনাদের এখানে যদি অন্য কোনো মেশিনের আইডিয়া নিয়ে যদি বলে যে ভাই আমার স্যাম্পল দিছি, এই মেশিনটা আমাকে তৈরি করে দেন, সেক্ষেত্রে আপনি পারবেন কিনা?
জি, আমরা সেই ক্ষেত্রে ওই অনুপাতে আমরা মেশিন তৈরি করে দিব।
আচ্ছা দর্শক, সুন্দর একটি কথা বলছে ভাই। তো এই মেশিনটা যদি আপনারা নিতে চান তো অবশ্যই ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, আর তাদের দোকানের ঠিকানাও দেওয়া থাকবে। সরাসরি দোকানে এসে মেশিনটা দেখে তারপর আপনারা পছন্দ করে মেশিন চালায়া নিতে পারবেন, সমস্যা নেই। তো এই নিয়ে এই ব্যাপারে ভিডিওটা শেষ করছি। তো অবশ্যই দেখা হবে পরবর্তী ভিডিওতে, আপনারা পাশে থাকুন আমাদের সব সময় ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।